আমি বিপুল, আর আপনারা দেখছেন বিপুল দে জয়মা ইউটিউব চ্যানেল। আজকে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, কালকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, সঙ্গে এবছর সরস্বতী পুজো, শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী। আজকে আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব সকলকে, আপনারা শুনলে হয়তো অবাক হবেন। এই পশ্চিমবাংলার বুকে একটি সরস্বতী মন্দির আছে, যেখানে নিত্য বাগদেবী বা সরস্বতীর পুজো হয়। আমরা কালী মন্দির, শিব মন্দির, সমস্ত মন্দির জানি নিত্য পূজিত হয়, দুর্গা মন্দির। কিন্তু যদি বলা হয় যে সরস্বতী মন্দির, সে সেক্ষেত্রে কিন্তু বহু লোকই অবাক হবেন। অবশ্য যারা কেদারনাথে গেছেন তারা সেখানে নানাগ্রামে একটি সরস্বতী মন্দির রয়েছে, কিন্তু বাংলার বুকে একমাত্র এটা সরস্বতী মন্দির। এটা কিন্তু ব্রিটিশ যুগে তৈরি হয়েছিল, উমেশ চন্দ্র দাস তিনি তৈরি করেছিলেন, সে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আজকে এই মন্দিরের বয়স একশো তিন বছর। চলুন সমস্তটা ঘুরে দেখাবো, কি করে যাবেন, কি করে পুজো দেবেন। তো যেহেতু আগের দিন সেখানে সাজো সাজো রব, আমরা এই দিনটাই বেঁচেছিলাম। চলুন আপনাদের সকলকে নিয়ে চলে যাই বাংলার বুকে একমাত্র সরস্বতী মন্দির, যেখানে নিত্য বাগদেবীর পুজো হয়, সরস্বতীর পুজো হয়। আপনি যে কোনো দিন গিয়ে সেখানে পুজো দিতে পারবেন। আমরা যাত্রা শুরু করেছিলাম বিবিবাগ স্টেশন থেকে। আপনারা যে কোনো জায়গা থেকে হাওড়া আসবেন। আমরা অবশ্য বিবিবাগ থেকে যাত্রা শুরু করেছিলাম। অনেক বাসই যায়, তো আমরা একটি মিনি বাস পছন্দ করেছিলাম, যেটি আমাদের নিয়ে পৌঁছাবে হাওড়ার পঞ্চাননতলা। নামটি ভালো করে একটু খেয়াল রাখবেন, পঞ্চাননতলা। আমাদের পঞ্চাননতলাতেই নামতে হবে, যেখানে এই মন্দির রয়েছে। হাওড়া ব্রিজ দিয়ে গঙ্গার উপর দিয়ে যেতে যেতে বেশ মনোমুগ্ধকর লাগছিল পরিবেশ। আমরা সম্পূর্ণটা দেখাবো স্টেপ বাই স্টেপ, তাই ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি কোনো অসুবিধা হবে না। এই হাওড়া ময়দান, এই হাওড়া ময়দান থেকে যে রাস্তাটি সোজা চলে গেছে সালকিয়ার দিকে, আমাদের গন্তব্য সেদিকে না গিয়ে হাওড়া ময়দান থেকে একটু সামনে এগিয়েই বাঁ হাতে যে রাস্তাটি গেছে সেই রাস্তাটি হচ্ছে পঞ্চাননতলার দিকে যাচ্ছে। আমরা পঞ্চাননতলার দিকে বাস এগিয়ে চলেছে। আপনাদের সকলকে নিয়ে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখলে কোনো অসুবিধা হবে না আপনাদের এখানে যেতে। এই পঞ্চাননতলায় যার নামে এই জায়গাটি, সেই পঞ্চানন দেবতাকেও, বাবা পঞ্চানন দেবতা যিনি রয়েছেন তার নামে এই জায়গাটি রয়েছে, সেই মন্দিরে আপনাদের নিয়ে যাব। এটি উপরি পাওনা। চলুন ধীরে ধীরে আমরা এই যে বাদিকে যাচ্ছে বাসটি, সামান্য যারা হাওড়া ময়দানে আসবেন তারা এখান থেকে হাঁটা পথেও যেতে পারেন, কোনো অসুবিধা হবে না, তিন থেকে পাঁচ মিনিট লাগে। তো আমরা যেহেতু একবারে বাসে উঠে পড়েছিলাম, বা যারা যে কোনো জায়গা থেকে হাওড়া এসে হাওড়া ময়দানে আসবেন, হাওড়া ময়দান থেকে এই যে বাদিকে যাচ্ছে আমাদের বাস নামিয়ে দিল শ্রী শ্রী পঞ্চানন মন্দির। এটি বহু প্রাচীন একটি মন্দির, শিবেরই একটি রূপ। চলুন প্রথমে বাবা পঞ্চাননকে দর্শন করাই, তারপরে সেই সরস্বতী মন্দিরে আপনাদের নিয়ে যাব। সুন্দর সিমসাম মন্দির, এটি শিবেরই একটি রূপ, বহু প্রাচীন এই মন্দির। এই বাবা পঞ্চাননের নামেই নামাঙ্কিত এই জায়গা পঞ্চাননতলা মন্দির, পুরনো শ্বেত পাথরের বাঁধানো। আপনারা দেখলেই বুঝতে পারবেন বহু প্রাচীন মূর্তি। দেখুন ধীরে ধীরে বাবা পঞ্চানন, প্রথমেই বলেছি শিবের একটি রূপ। এখানে মা শীতলা, মা কালী সমস্তটাই রয়েছে এখানে, নিত্য পূজিত হয়। তবে মন্দির দেখে একটু অবাকই হলাম, এত প্রাচীন, এত ঐতিহ্যপূর্ণ, এত জাগ্রত একটি মন্দির, কিন্তু সংস্কারের অভাব। যাই হোক, এই পঞ্চানন মন্দির থেকে একটু এগিয়ে এলেই বাঁ হাতে এই যে সরু গলি, এটি হচ্ছে উমেশ চন্দ্র দাস লেন, যার দ্বারা প্রতিষ্ঠিত, তারই নামে এই রাস্তাটি নামাঙ্কিত উমেশ চন্দ্র দাস লেন। এখান থেকে এক মিনিট ভিতরে গেলেই আপনি একটি সুন্দর সরস্বতী মন্দির দেখতে পাবেন। আমরা মন্দিরের সামনে এসে পড়েছি। এই যে গেট, এই গেটটি সাধারণত বন্ধ থাকে সরস্বতী পুজোর দিন ছাড়া। পাশের এই ছোট্ট গেট দিয়ে ভিতরে ঢুকতে হবে। আর দেখতে দেখতে সকলের কাছে একটি অনুরোধ করব, যারা চ্যানেলে নূতন তারা একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় একটি লাইক অবশ্যই করবেন, যাতে নূতন ভিডিও বানাতে মোটিভেটেড হই। চলুন আপনাদের ভিতরে নিয়ে গিয়ে সম্পূর্ণটা দেখাই। এই ছোট্ট দরজা ঠেলে ভিতরে ঢুকলেই সামনে বাঁধানো একটু উঠোন, তারপরেই মন্দির। মন্দির দেখে আপনাদের হয়তো মনে হবে যে আধুনিক মন্দির, কিন্তু নয়। এটা সংস্কার হয়েছে দু হাজার এক সালে। এক চূড়া বিশিষ্ট ছকোনা গম্বুজের উপরে চারটি পিলার, তাতে বাগদেবীর বীণা রয়েছে এবং তার উপরে রয়েছে তার বাহন রাজহংস। আর যেহেতু আমরা জানি মায়ের হলুদ রং পছন্দ, তাই মন্দিরটি হলুদ রং করা হয়েছে। সুন্দর নকশাও আছে দেওয়ালের গায়ে। এই যে দেখুন, পঁচিশ এক দু হাজার একে নবভাবে নির্মিত হয়েছে বা সংস্কার হয়েছে। আর শতবর্ষ দু হাজার বাইশ, এই জন্যে আমরা বলছি দু হাজার বাইশে যেহেতু শতবর্ষ, একশো বছর হয়ে গেছে, তো এখন এই মন্দিরের বয়স প্রায় একশো তিন বছর। চলুন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। এই পাশের এই ছোট্ট দরজা দিয়ে প্রবেশ করলে ছোট্ট সুন্দর নাট মন্দির। যেহেতু আগের দিন তাই পুরো সাজো সাজো রব, তার মধ্যে দিয়ে উকি দিচ্ছে সেই কড়িবর্গার ছাদ। যেহেতু সংস্কার হয়েছে তো কোলাপসিবল গেট লেগেছে। চারিদিকে রঙিন কাগজে রঙিন ভাবে মুড়ে ফেলা হয়েছে বা রঙিন কাগজ দিয়ে চেনও বানানো হয়েছে। আরো সাজবে মন্দির এবং সুন্দর সুসজ্জিত প্লাস্টিকের ফুলে মুড়ে ফেলা হয়েছে পুরো মন্দিরটি। উকি মারছে গর্ভগৃহে বাগদেবী। বাগদেবীর গর্ভগৃহের একদম সামনে সুন্দর নকশা করা রয়েছে, সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং যেহেতু আগের দিন তাই প্রতি বছরই এখানে রং হয় মন্দির।
আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আমরা ছোটবেলায় সকলেই অঞ্জলি এবং সরস্বতী পুজোয় মেতে উঠতাম। সেই স্মৃতি একবার উকি মারবে আপনার মনে। এখানে যে কোনো দিন এলেই এই স্মৃতি আপনার মনের কোনায় উঠে আসবে, সেই পুরনো দিনের স্মৃতিগুলো। ছোট্টবেলায় সেই সরস্বতী পুজোর আগের দিন, সরস্বতী পুজোর দিন হলুদ মেখে স্নান করা, পুজোয় অঞ্জলি দেওয়া, তারপরে বন্ধুদের সাথে ঘোরাফেরা, স্কুলে গিয়ে প্রসাদ নেওয়া বা অঞ্জলি দেওয়া, সমস্তটাই মনে পড়ে যাবে। চলুন বেশি কথা আর না বাড়িয়ে আপনাদের একদম গর্ভগৃহে থাকা বাগদেবীকে দর্শন করাই। শ্বেত পাথরের সুন্দর মূর্তি, সামনে তার বাহন বীণা হাতে, মোহময়ী রূপ। মায়ের শ্বেত পাথরের এই সুন্দর রূপ দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না, কথা দিচ্ছি। আর সত্যি এক নস্টালজিয়ায় আমরা ভেসে গেছিলাম, একদম ছোট্টবেলায় পৌঁছে গেছিলাম। যাই হোক, আবেগতাড়িত হয়ে কথাগুলো হয়তো বলছি। ছোট্ট বেদি এখানে মায়ের শয়ন দেওয়ার জন্য রয়েছে, নিত্য পূজিত হয়। আপনি যে কোনো দিন সকাল দশটার মধ্যে যদি আসেন, বারোটার পর্যন্ত এখানে মন্দির খোলা থাকে। আবার বিকেল ছটা থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর পুজো দেওয়ার জন্যে সকাল দশটা থেকে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে যদি আসেন আপনি পুজো দিতে পারবেন। নিত্য পূজিত হয় মা। চলুন আরো একবার জুম করে যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি আপনাকে বা আপনাদের। বিনা হস্তে বাগদেবী মা সরস্বতী, বিদ্যার দেবী। এরপরে ধীরে ধীরে আপনাদের আরেকটি ফলকের কাছে নিয়ে যাব। দেখুন কি সুন্দর বিগ্রহ।
এই ফলকে এখানকার পারিবারিক সন্তানাদি এবং যিনি প্রতিষ্ঠা করেছেন তার সমস্তটাই রয়েছে। দেখুন, এই ফলকটি অবশ্য পরবর্তীকালে লাগানো হয়েছে স্মৃতির উদ্দেশ্যে। আপনারা যে কোনো সময় দেখে যেতে পারেন বা এই ফলকটা পড়লেই আপনি সমস্ত এই পরিবারের বিষয় জানতে পারবেন। তাহলে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য একটি জায়গায়। জয় গুরু, জয় মাতা।